মন্দিরে ঢুকে গিয়েই দেখি যে কাকু রক্তচন্দন তৈরি করলেন, মানে চন্দন কাঠটা শিলে ঘষে ফুলে টুলে লাগাবে, মায়ের চরণে দেবে, কোথায় কোথায় দেবে। আমি সঠিক কালী পুজো কোনো দিন দেখিনি, তা আজ মনে মনে ভাবলাম আমি একাই যতক্ষণ আছি আর কাকু আছেন। কাকু কেন বলছি শুনে নাও। আমার শ্রী গুরুজি যিনি আমার দীক্ষাগুরু, তিনার তিনি এনার ভাই। এনাদের পূর্বপুরুষ ছাড়া কারুর অধিকার নেই এই মন্দিরে পুজো করার। যতদিন মন্দির থাকবে এনাদের বংশ পরম্পরা পুজো করে যাবে। আমার গুরুদেব মানে এনারা হচ্ছেন আচার্য বিনা ব্রাহ্মণ। তাই প্রথম থেকেই দেখানো শুরু করছি, তোমরা দেখো কি কি করছে। তোমরা ভিডিওটার দিকে বেশি লক্ষ্য দেবে, আমার কথার দিকে বেশি লক্ষ্য দেবে না। আমি যা দেখছি সেটা বলার চেষ্টা করছি। আমার অনেক দিনের স্বপ্ন ছিল, তাই এদিকে ফুলের থালাটা দেখো, শুধু ফুলের পুষ্পপাত্র। অনেক কথাই বেঁধে যাবে বলার সময়, কেননা আমি এক অধম ভক্ত। দেখো ফুলের পুষ্পপাত্রটা খুব সুন্দর না, বেলপাতা, জবা, কাঠমল্লিকা। এই হচ্ছে আমাদের সেই গোপালনগরের শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মা, জাগ্রত মা। ছোটোবেলা থেকেই শুনে আসছি। এখন ঘটে সিঁদুর লাগাচ্ছে। আমি কোনোদিন দেখিনি কিভাবে ঘটে সিঁদুর লাগাই। পুজো দিতে এসছি, এত ভিড় থাকে। আজ তো শনি মঙ্গলবার না, আজকে কী বার? আজকে শুক্রবার। তো আজকে নিলিবিলি আমি পুজো দেওয়ার জন্যও কিন্তু এসছিলাম না। আমার মনের মধ্যে কি যেন একটা হচ্ছিল যে যদি যাচ্ছি বাবার কাছে একটা দরকারে, বাবার বাড়ির থেকে আমার কিছু জিনিস পাঠাবে, সেগুলো নেব, তাহলে আমি একটু মায়ের মন্দিরে দর্শন করে একটু মানে সন্দেশ আর কটা জবা ফুল আর আমার গাছের কাঠমল্লিকা চন্দ্রমল্লিকা দিয়ে আসবো, পুজো দিয়ে দেবে নামগোত্র দিয়ে। সেটাই করছিলাম। তখন আমাকে বললেন যে তুই কি প্রসাদ নিয়ে যাবি না, আমি দশটার মধ্যে চলে যাব। তখন আমি বললাম যে চেষ্টা করব দশটার মধ্যে আসার। তারপর বাবাকে ফোন করি, তো বাবা বলছে ঘন্টাখানেক লেট হবে, বাবার গাড়ির কি প্রবলেম হয়েছে, বাবার ট্রলি টোটো আছে, ওতে ঠাকুরনগরে ফুল বিক্রি করতে যায়। তো ভাবলাম আমি এই এক ঘন্টা কোথায় থাকবো। তখন আমার মাথায় আসলো যে আমি ঠিক দৌড়ে চলে যাই। আমি তখন নিচের বাজারে ছিলাম, এটা হচ্ছে উপর বাজার, হাই রোডের উপরে মন্দিরটা, চাকদা বনগাঁ যে রোড, সেই রোডের উপরেই মন্দিরটা। তার পিছনে আমাদের দোকান আছে, সেটা আপাতত ভারতী মোবাইলের কাছে ভাড়া দেওয়া।
তো আমি নিচে গেলাম, ওখানে আমার একটা ক্লাস ফ্রেন্ডের সোনার দোকান, ওখানে গেছিলাম, একটা কাজ ছিল। তো ওখান থেকে যখন বাবার সঙ্গে কথা বলি, মাথায় আসলো মন্দিরের কথা, আমি এক সেকেন্ডও ওখানে লেট করিনি, আমি চলে আসলাম মন্দিরের পুজো দেখার জন্য। এবার দেখো মাকে পরিষ্কার করছে মায়ের হাতে। দেখো মাকে কত যত্ন সহকারে জিহ্বাটা পরিষ্কার করে দিচ্ছে, শাড়িগুলো ঠিক করে দিচ্ছে। এবার মায়ের হাতে দেবে প্রসাদ। এই বাজারেই বড়, এই বাজারেই পড়াশুনো, এই বাজারে সব কিছু, কিন্তু পুজো বহুবার দিয়েছি। আজকের মতো একা, কাকু ব্রাহ্মণ আর আমি একা, মায়ের অধম সন্তান, বসে এই দৃশ্য দর্শন করছিলাম। তাই মনে করলাম তোমাদের সঙ্গেও একটু দর্শন করালে হয়তো তোমরা খুশি হবে, তাই দর্শন করাচ্ছি। দেখো কত যত্ন সহকারে মুছছে, পরিষ্কার করছে। এই রকম সৌভাগ্য কজনের হয়। দেখো ঘটের থেকে নিজের কপালে সিঁদুর নিয়ে নিল। প্রতিদিনই এইভাবেই মায়ের মন্দির সমস্ত বাসি ফুল ফেলে দিয়ে নতুন করে সাজানো হয়। পাশেই দেখো ভোলানাথের মন্দির, শিবলিঙ্গ আছে, সেটাকেও পরিষ্কার করছে। আমার চোখ দিয়ে শুধু জল এসে যায় এই সমস্ত দৃশ্যগুলো দেখলে। তোমরা অনেকে বলতে পারো অভিনয় করছি, নাটক করছি। নাটক না, আমার মা ছিলেন, আছেন, থাকবেনও, সেই নারায়ণী মা, সেই নারায়ণের অর্ধাঙ্গিনী। তাই বেশি কিছু বলতে চাই না। এখন ফুল দিয়ে হয়তো সাজাবে, ফুলের পুষ্পপাত্রটা নিয়ে গেছে। হ্যাঁ সত্যিই এখন দেখো ফুল দিয়ে সাজাচ্ছে। এত সৌভাগ্য নারায়ণী মাকে সেবা করার। এ এনাদের মানে বংশ পরম্পরা করেই চলবে যতদিন মন্দির থাকবে, যতদিন এই মন্দির থাকবে ততদিন। এ ছোটোবেলা থেকেই শুনে আসছি এই শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মায়ের মন্দির খুব জাগ্রত। তো সেভাবে হয়তো মাকে পুজো দিতে পারি না বা পেরে উঠি না। ওঠার মা যেটুকু অর্থ দিয়েছে পূজা দেওয়ার অধিকার মানে দিই না, অবহেলা করি, অধম তো তাই। তা মা তো জগৎজননী, কৃপাময়ী, মা যেন ক্ষমা করে দেয়। আর তোমরা একটু মায়ের কাছে প্রার্থনা করবে, সেই নারায়ণী মায়ের কাছে, সে যেন এই অধম সন্তানকে একটু ক্ষমা করে দেয়। আমি তো ভজন মন্ত্রতন্ত্র কিছুই জানি না, তাই আর কি বলবো।
দেখে আজ দেখে অনেক কিছু শিখলাম। আমার এই ইনি আমার কাকা সমতুল্যই হন। অনেক কিছু শেখার আছে আমি মনে করি, কার কি মনের আছে জানি না, আমার মনে হয় মৃত্যুর আগ পর্যন্তও শেখার আছে জীবনে। জানতাম শিবলিঙ্গে বেলপাতা দেয়, কিন্তু কিভাবে দেয় জানতাম না। সেটা জানতাম কিভাবে দিতে হয়, আজ শিখে নিলাম। বড়জনদের কাছে নত না হলে গুরুদেব, বৈষ্ণব, সাধু, বড়জন, মা বাবা নত না হলে কোনোদিন বড় হওয়া যাবে না। একমাত্র বৈষ্ণবের বৈশিষ্ট্য বা কি ভালোভাবে বোঝাতে পারবো জানি না, নত হওয়া। দেখো সবাই আসছে, প্রণাম করছে, দক্ষিণা দিচ্ছে, আমার হাতেই দিল। আমার হাতে ক্যামেরা বললে আমি আমাকে দেখাতে পারছি না, অন্য কেউ ক্যামেরা ধরলে আমাকে দেখতে পেতে, কিন্তু এটা সত্যি সত্যি আমার গলার ভয়েস দিচ্ছি এখন বাড়িতে বসে। ওখানে ভয়েস দিইনি কেননা ওখানে বক্স চলছিল, যখন বক্স বন্ধ করেছে তারপর থেকে কথা বলেছি। কাকুকে বললাম যে বক্সটা বন্ধ করে দেন, মায়েরই গান চলছিল কিন্তু আমি মন্ত্রগুলো শুনতে পাচ্ছিলাম না বলে বক্স বন্ধ করতে বলেছিলাম। দেখো তাহলে তোমরা সবাই তো দেখছো না, শুধু আমার কথা শুনছো। দেখো মাকে কিভাবে সাজাচ্ছে। শিক্ষার শেষ নেই, মৃত্যুর আগের দিন পর্যন্ত আমি গুরু বানিয়ে যাব, শিক্ষাগুরু। দীক্ষাগুরু একজনই হন, শিক্ষাগুরু বহুত করা যায়, হাজারো করা যায়। আর কি বলবো, দেখো এখন প্রদীপ জ্বালাচ্ছে, পুজো হবে, তারপর যখন ঘন্টা বাজানো শুরু করবে আর কথা বলবো না। যতক্ষণ না ঘন্টার আওয়াজ তোমরা পাচ্ছ ততক্ষণ একটু পাগল তো, পাগলের প্রলাপ বকতে থাকি। শুনে হয়তো আমার ছোট ছেলে খুব রাগ করবে, কি আমার হাজব্যান্ডও খুব রাগ করবে, কিন্তু কি করব, জন্মগত অভ্যাস হয়ে গেছে বক বক করা। আমার মাও রাগ করবে, আর আমার দুটো ভাই ছিল, তারাও রাগ করে করতো। এখন ধূপকাঠি ধরালো, দেখি এরপর কি করে। একের পর এক না দেখলে তো বলতে পারবো না।
ওকে আবার ফুল দিয়েছে, ফুলগুলো তাহলে পুষ্পপত্রের উপরেই ঢালবে মনে হচ্ছে, দেখা যাক। এখানে কলকে ফুল আছে, জবা আছে, কাঠমল্লিকা আছে, বেলপাতা আছে, সাদা জবা আছে যেটা ঘিয়ে ঘিয়ে কালার। দেখো আবার তারা নয়নতারা ফুল দিয়েছে কে, যার বাড়িতে যা থাকে সে তাই এনে দিয়ে যায় মায়ের চরণে। মায়ের চরণ পাবেই বলে তো সবাই ফুটে থাকে না। আমার রাধারানী সেই মা, আমার রাধারানীর যুগলের চরণ পাবেই বলে সমস্ত সাদা ফুলগুলো ফুটে থাকে। আমার গোবিন্দ তো সাদা ফুলেরই ভক্ত না। এখন সব প্রসাদগুলো খুলছে, যে যা দিয়ে গেছে। তারপর মনে হচ্ছে পুজো শুরু করবেন, আস্তে আস্তে সেই দিকে এগোচ্ছে। সব কিছুতে ভোগে মনে হচ্ছে তুলসী পাতা দিচ্ছে না কি করলো আমি বুঝতে পারলাম না। দেখা যাক কি করছে। আর দেখো তোমরাও, যখন ঘন্টা বাজানো শুরু করবে তখন আর আমি কথা বলবো না। আবার ঘটের সাইজ সাইডটা ফুল দিয়ে সাজাতে বাকি ছিল, সেটাও সাজাচ্ছে। ফুলের অভাব নেই বন্ধুরা আমাদের এদিকে, প্রত্যেক বাড়িতে রাস্তার ধারে এত জবা ফুল, এত কাঠমল্লিকা ফুল, তোমরা না দেখলে বুঝতেই পারবে না। আর আমাদের এখানে এত ফুলের চাষ হয় আমার বাবার বাড়ির গ্রামের মাঠে। তোমরা যদি আসো কোনো দিন গোপালনগর, আমাকে ফোন করো, অবশ্যই আমি নিয়ে যাব ফুল বাগান দেখাতে। রজনীগন্ধা, গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা ফুল, গোলাপ ফুল সব দেখাতে নিয়ে যাব। এখনও বক্স চলছিল, মন্ত্র বলা শুরু করে দিয়েছে। তার কিছুক্ষণ বাদ আমি বারণ করি যে বাবা বক্সটা, কাকু বক্সটা বন্ধ করেন। তাই বক্সটা বন্ধ করার পরের থেকে আমার কথা শুরু হয়। তাহলে দেখতে থাকো বক্সটা কখন বন্ধ করে। ঘন্টা বাজাচ্ছে, এখন আওয়াজ পাবে না। বক্সের আওয়াজ ছিল বলে আমি ঘন্টা আওয়াজটা মিউট করেছি। বক্সের আওয়াজ দিলেই আমাকে কপিরাইট দেবে, কেন জানি না ইউটিউব চ্যানেল কপিরাইট দেয়। তোমরা এখনও মন্ত্রের আওয়াজ শুনতে পাবে না, দাঁড়াও, যখন মন্ত্রের আওয়াজ তোমরা ঘন্টার আওয়াজ শুনবে, আমার উলুধ্বনি, তখনই বুঝবে যে এখানে অরিজিনালি যে কথাগুলো হচ্ছে সেটা অরিজিনাল। এখন আমি এটা আমি মুখে ভয়েস দিচ্ছি, তোমরা যারা ইউটিউব দেখো তারা অবশ্যই জানো। দেখি বক্সটা কখন বন্ধ করে, তারপর আমি অরিজিনাল আওয়াজটা শোনাচ্ছি।
ইউটিউব সম্বন্ধে আমার কোনো অভিজ্ঞতা নেই। ছোটো ছেলে এক বছর তিন চার মাস আগে বাইরে চলে যায়, আর ইউটিউব চ্যানেল খুলে দিয়ে গেছিলো, যেটুকু শিখিয়ে দিয়ে গেছে সেইটুকু ভিডিও করি আর ছেড়ে দিই। এর বাইরে কোনো কারুকার্য আমি করতে পারি না। আমার ভিডিও থাম্বনেল দেখলে, ভিডিও করার কোয়ালিটি দেখলেই বুঝতে পারবে যে সত্যি কি মিথ্যে। বেশ অনেকটা সময় মন্ত্র বলা হয়ে যাচ্ছিল। তারপর আমি ইশারা করলাম যে আপনি বক্সটা বন্ধ করেন, শুনতে পাচ্ছি না। তারপর উঠে গিয়ে বক্স বন্ধ করে পুরোপুরি আমি একটুও বাদ দিইনি। ব্লগটা একটু বড় হয়ে গেছে বন্ধুরা, শেষ অবধি দেখো, একদম শেষ অবধি। প্রতিদিন এইভাবে মায়ের মন্দিরে পুজো হয়, এই সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে। আমি আজ একটু ফাঁকায় ভালোভাবে ভিডিওটা করতে পারলাম। এখনও ঘন্টার আওয়াজ পাওয়া যাচ্ছে না, দেখি কখন থেকে পাওয়া যায়।
ওম জয়ন্তী কালী ভদ্রকালী কপালিনী দুর্গে শিব ক্ষমাদ্রি নারায়ণ নমস্তে। সর্বমঙ্গলা মঙ্গলাং বরেণ্য বরদং শুভং নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মণি কালে মাধব মাধব শ্রী মাধব মাধব ইতি পরন্তি সাধব কার্য কার্য শ্রী মাধব গুরুব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব ব্রহ্ম তস্মৈ গুরু নমঃ। ওম ঘণ্টাকর্ণ মহাবল সর্বাধি বিনাশনম বিস্ফোট রক্ষকম নমঃ। ওম নাস্তিকস্য মুনি মাতা ভগ্নি বাসি তথা জগৎকর মণিপত্নী মনসা দেবী নমস্তে। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে হরে কামগে নারায়ণ নমস্তে। ওম ধাই সত্যম গুণপ্রিয় গুণত্রয় সংযুক্তম লোকনাথম ত্রিলোকেশ পিতা সাধন নারায়ণं চতুর্বাই শ্রীবাস্ত পদভূতম ইন্দ্র দর্শন সন্দন গোবিন্দ গোকুল ভক্তবন্ধ ওম নমঃ নারায়ণ নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোবিন্দ রাম দেবায় কৃপাশীর্বাদে ভব পৈত পাবন নমঃ। সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে নারায়ণ শ্রীকৃষ্ণায় নমঃ। নাম ইয়াগচ্ছ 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 ইয় কৃষ্ণ ইয় কৃষ্ণ সবিদ্যাস্তায় কৃষ্ণায় বাসুদেব জয় নন্দনাম অশেষনায় গোবিন্দায় নমঃ। ওম সূর্যং সোমং যৌমং কালং সন্ধ্যা উপনাক্ষ খপা পবনাদিক পবি ভূমি আকাশং ক্ষত্র মম ব্রাহ্মণং শাসন কল্পনিমিতম। ওম নমঃ ভগবত বাসুদেবায় নমঃ। ওম ধূপায় নমঃ। ওম দীপায় নমঃ। নাম সাধু বন্ধবতাভে নমঃ। ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী সিন্ধু কামধন্য কুরু। ওম জয় গতিমন্ত স্বাহা। পুষ্প পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে অনানিগুম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোবিন্দ দেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। এতস্য মিশ্র বিষ্ণুবে নমঃ গোবিন্দায় নমঃ। দক্ষিণা কালিকান্য বনন গোবিন্দায় দক্ষিণা কালিকায় নমঃ। ওম প্রাণিষ্টা উদানিষ্টা জীবনিষ্টা প্রাণিষ্টা প্রণাইষ্টা সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিক নারায়ণ। ওম দক্ষিণে প্রাণিষ্টা উদানিষ্টা কুমার এতদোষ কামনা সাধু গন্ধবতা নমঃ। ইন্দ্রায় দশরথ পালক নমঃ গোদেব নমঃ। ভগবত শুদ্ধায় নমঃ। হিং দুর্গায় নমঃ। সর্বদেব নমঃ। সর্বদেবতা নমঃ। কৃষ্ণ নমঃ তত্ত্ব নমঃ নমঃ। কেশবানন্দ গোবিন্দ পত্তনং হরি নারায়ণ বাসুদেব পুরুষোত্তম। ওম নমঃ গোবিন্দায় নমঃ। সর্বমঙ্গলা মঙ্গলাং বরণাং বরদাং শুভং নারায়ণ নমস্কৃতং সর্বকর্মণিকারে মা ভো ওম বিষ্ণু তৎসদ্ বিষ্ণু তৎসদ্ বৈশাখ মাসে মেষ ভাস্করে শুক্লপক্ষ দশমী তিথি কাশ্যপ দেবসবন কাশ্যপ দেবসবন কাশ্যপ দেবী দক্ষিণা কালী দক্ষিণা দক্ষিণা বিশ্বাম বৈশাখ মাসে মেষ রাশিতে ভাস করে শুক্ল কৃষ্ণ পক্ষে দশমী তিথি। বলরাম গোত্র
বিষ্ণুপদ দে, আলিমান গোত্র
বলদেব আলিমান গোত্র আর নিতাই নিতাই রায় আলিমান গোত্র আলিমান গোত্র দক্ষিণা কালী
রায়, হ্যাঁ আলিমান গোত্র। বিষ্ণুপদ।
নমো গোবিন্দায় নমো নারায়ণ নমো নমো সত্যম
আমার বাবার শরীর খুব খারাপ, একটু ই করেন, খুব অসুস্থ আমার বাবা,
মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে হরে
আমার স্বামীও অসুস্থ, দুজনই।
যস্য প্রসাদ ভগবত প্রসাদ যস্য প্রসাদ প্রতিপদি ধনেস্তব্য সঞ্জয় বন্দে গুরুচরণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যৎমাধব
আমার বাবার শরীর খুব খারাপ, একটু ই করেন, খুব অসুস্থ আমার বাবা,
মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে হরে যস্য প্রসাদ ভগবত প্রসাদ যস্য প্রসাদ প্রতিপদি ধনেস্তব্য সঞ্জয় বন্দে গুরুচরণ।
আমার স্বামীও অসুস্থ, দুজনই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যৎমাধব হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে রাম সর্বমঙ্গলম নারায়ণ মহিষা মহিষা উপোস করছো নাকি?
হ্যাঁ, উপোস তো আছি সকাল থেকে।
উপোস করছো?
কোনটা এটা?
অপবিত্র পবিত্র বা সর্ববস্থা গত বিবাহ যাত্রারে পুণ্ডিকস্থান সবাহ্য অভ্যন্তরে সূচি নমসূচি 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 এতে গন্ধপুষ্পে গোবিন্দায় নমঃ।
অপবিত্র পবিত্র বা সর্বমত্ত গত বিবাহ যাৎসারে সবাহ্য অভ্যন্তরে সূচি নমসূচি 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 এতে গন্ধপুষ্পে দেবের উপরে
কালী কালী মহাকালী কালীকে পাপনাশিনী ধর্মে মোক্ষ দেবী নারায়ণী নমস্তুতে।
কালী কালী মহাকালী কালীকে পাপনাশিনী ধর্মে মোক্ষ দেবী নারায়ণী নমস্তুতে।
জয়ন্তী কালী ভদ্রকালী কপালিনী দুর্গে শিবে ক্ষমাদাত্রী নারায়ণী নম।
ভদ্রাকালী কপালিনী দুর্গে শিবে সমাধাত্রী নারায়ণী নমস্তুতে।
যাও, হাত জোড় করো। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নম।
হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শান্তি অক্ষয় শান্তি সর্বদিন।
আর একটা পাতায় আমার বাবার জন্য একটু সিঁদুর দিয়ে দেন, যাবে এখন, বাবার কপালে আমি লাগিয়ে দেবো। আর এর মধ্যে যদি ফুল ফেলে দেয় গ্রিলের মধ্যে থেকে পাবেন তো, বাবা প্রতিদিন দিয়ে যাবে ফুল, গাঁদা ফুল হোক আর জবা ফুল যা পায়। ঠিক আছে।
এটা বাবার মাথায় শোয়াবা, স্বামীর মাথায় শোয়াবা, এর মধ্যে সিঁদুর দেওয়া আছে।
আমার স্বামী আপাতত বাড়ি নেই, শুধু বাবার জন্যই যায়।
কালকে না বলে দেখলাম যে
না না, ছেলের কাছে রাজস্থান গেছে, বারো তারিখে আসবে।
ও ওখানে কি ছেলে কি আসছে শরীর খারাপ?
হ্যাঁ না, পরীক্ষা পাঁচ তারিখে ওখানে জয়পুরে পরীক্ষা কোটায় রয়েছে।
ও এখানে, ও বাহ,
আর আমি একুশ তারিখে যাচ্ছি, ছেলে আবারও আর এক বছরের জন্য ভর্তি হয়ে গেছে
এক্ষেত্রে কোথাচ্ছ?
ও ছেলের কাছে, ওখানেই থাকবো।
ও আর বাবা
বাবা উনি দেখা যাক কি করে, ওনার
ওখানে রাখো, ওখানে রাখো, ওখানে থাকলে শরীর ভালো থাকবে।
ওখানে যদি কোনো কাজ পায় তো করবে, তাহলে দুজনেই আমরা এক বছর ওখানে থাকবো।
ওই ভালো।
আর বড় ছেলে বৌমা বাইরে, ঘরে তালা দিয়ে চলে গেলি, আমার প্রভুকে নিয়ে চলে গেলেই তো হলো।
হ্যাঁ, আর এই বাড়িতে কে থাকবে? কেউ নেই।
এবারই আমরা দুইজনই তো আপাতত ছিলাম, কেউ থাকবে না, আর কে আছে, আমার তো আর কেউ নেই।
আর বাবা?
বাবা মা বাবা মার বাড়ি
ও তা তো ঠিক আছে।
আপাতত আমার প্রভুই আছে, আমি এই তালা দিয়ে এসছি। আমি তো রাজস্থান যাবো, আমার প্রভুকে নিয়েই যাবো।
তা যে তোমার স্বামী কি একা একা যেতে পারবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি উড়িষ্যায় কুড়ি আঠারো বছর কি ষোলো বছর একা একা যাতায়াত করলাম না।
তা বাবা তো গুজরাট তো,
রাজস্থান এক ট্রেনই,
সে তো অনেক অনেক দূর রাস্তা।
না না চব্বিশ ঘন্টা।
ও
ওই শিয়ালদা থেকে সকালে গাড়িতে তুলে দিয়ে আসবে, আর ছেলে কোটা থেকে সকাল এগারোটায় পরের দিন নামিয়ে নেবে।
ও পরের দিন সকাল সকালবেলা ছাড়বে আর পরের দিন সকাল এগারোটায় নেমে যাবে। আচ্ছা আচ্ছা
আর আমার যাওয়া অভ্যাস আছে তো, আর হিন্দি বুঝি তো,
আচ্ছা আচ্ছা,
ষোলো বছর ধরে একা যাওয়া আসা করেছি, অভিজ্ঞতা হয়ে গেছে না ট্রেনে।
তা তো ঠিক আছে।
আর নিরামিষ খাই তো, আমার তো নিচে নামার কিছু নেই, আমি তো ফল টল নিয়েই উঠবো।
ও।
বাবাকে বলছি মালা দিতে আর তিলক সেবা করিয়ে দিতে, তা বলছে না।